যাদের বীর্য পাতলা হয়ে গেছে, সুপার গ্লু আঠার মতো শক্তিশালী যারা করতে চান, তারা এই দুইটা জিনিস একত্রিত করে সেবন করেন, সুপার গ্লো আঠার মতো শক্তিশালী হয়ে যাবে। আর আপনি যতক্ষণ না চাইবেন আপনার শরীর থেকে এক ফোঁটাও ঝরবে না, এটা গ্যারান্টি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাইজান?
হ্যাঁ, আমরা সকলে ভালো আছি। আমরা অনেক দূর থেকে এসেছি আপনাকে দেখার জন্য, আপনার খোঁজ নেওয়ার জন্য। আপনি কেমন আছেন?
আল্লাহ পাক ভালো রাখছে, খুব ভালো আছি, খুব সুখী আছি, খুব সুন্দর আছি। আমি আশা করছি আমার এই চ্যানেলের সমস্ত ভিউয়ার্স ভালো এবং সুন্দর এবং সুখে রয়েছেন। যদি দয়া করে আপনি আপনার প্রশ্নটা করেন।
হ্যাঁ, একটি আমাদের অনেক গভীরতম প্রশ্ন আছে, সেজন্য আপনার কাছে দূর থেকে আসা।
হুম
আমাদের যে সমস্যাটি হয়েছে, সমস্যাটি অনেক জায়গায় গিয়েছিলাম, ভালো করতে পারে নাই। তো শেষ পর্যন্ত মনে করলাম যে আমাদের ওস্তাদ রয়েছে, তাদের কাছ তার কাছে গেলে হয়তো আমাদের এই রোগের কিছু উত্তর পাওয়া যাবে। প্রশ্নটা হচ্ছে, আমাদের অনেক পুরুষের মধ্যে অনেক পুরুষের মধ্যে আমরা দেখা পাচ্ছি যে বীর্য পাতলা হয়ে গেছে, আমাদের ধারণ শক্তি ক্ষমতা কমে যাচ্ছে, গভীরতা হচ্ছে না।
হুম
তো এই গভীরতা কৌশল করার জন্য আমাদের কি করণীয় আছে, যদি আপনি একটু বলতেন।
ধন্যবাদ আপনাকে। এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, ভালো একটা প্রশ্ন। বর্তমান বাংলাদেশে প্রেক্ষাপটে আপনি যে প্রশ্নটা করেছেন, যে প্রশ্নটা আসলেই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। যে আমাদের পুরুষদের মধ্যে বলা হয়ে থাকে যে পুরুষ সিংহ, কিন্তু পুরুষ সিংহ তখনই যখন আপনি সঠিকভাবে আঠারো মিনিটের বেশি সহবাস করতে পারবেন, তখন আপনি পুরুষ সিংহ আপনার স্ত্রীর কাছে। আর আমি আপনাকে এমন একটা টিপস দিয়ে দিব, আঠারো আপনার তিন আঠারে আপনার যত মিনিট হয় তার চেয়েও বেশি,
চুয়ান্ন মিনিট।
তার চেয়েও বেশি আপনি থাকতে পারবেন। কারণ আমি এখন যে আপনাকে টিপসটা দিব, এই টিপসটা আমি কখনোই দেই নাই। এই টিপসটা আমি ইন্টারনেটে প্রায় পাঁচ সাতশো ভিডিও তৈরি করেছি এই সম্পর্কে, কিন্তু এই টিপসটা কাউকে এখনও দেই নেই।
সেই জন্য আমাদের দূর থেকে নতুন প্রশ্নটি নিয়ে আপনার কাছে আসা।
এই টিপসটা আমি পেয়েছি লুকমান হেকিম সাহেবের বই থেকে, যেটা হান্ড্রেড পারসেন্ট কার্যকারিতা, যেটা একদম সত্য এবং এই সুচিন্তা করে সুপরিকল্পনার মধ্য দিয়ে এই ওষুধটা আমি বানিয়ে আমি অনেকজনকে দিয়েছি, আমি নিজেও খেয়েছি, এটাকে পরীক্ষা করেছি, আর সেই পরীক্ষার মাধ্যমে এটা উইনার হয়েছে। আর আজকে আমি আপনাদেরকে এই ওষুধটাকে সাবমিট করে দিচ্ছি, আপনারা সেই ওষুধটা খাবেন। এটা খাইলে বলবৃদ্ধ হান্ড্রেড পারসেন্ট। এমন কোনো টিপস আমি আজ পর্যন্ত দিই নাই যে এটা খাইলে আপনাদের ক্ষতি হয়। আর এই টিপসটা আপনাদের হান্ড্রেড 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 কাজে লাগবে, কারণ এটা একটা বিজ্ঞানসম্মত একটা ওষুধ। এই বিজ্ঞানসম্মত ওষুধটা আপনারা সেবন করবেন। যে পুরুষদের বীর্য পাতলা হয়ে গেছে, একজন নারী সম্পর্কে একটু উল্টো পাল্টো কথা বললেই যে আপনার লুঙ্গি ভিজে যায়, প্যান্ট ভিজে যায়, আপনার একজন নারীর সাথে একটু ঘষা লাগলে লুঙ্গি প্যান্ট ভিজে যায়, আপনার বীর্য পাতলা থাকার কারণে রাতে ঘুমাইলে স্বপ্নদোষ হয়, আপনার বীর্য পাতলা থাকার কারণে আপনি প্রসাদ থেকে উঠলে মাথা ঘুরে পড়ে যান, আপনার বীর্য পাতলা থাকার কারণে আপনি স্ত্রীকে তৃপ্তি দিতে পারেন না, আপনার বীর্য পাতলা থাকার কারণে আপনি শারীরিকভাবে দুর্বল। কারণ এই বীর্য হইল দেহের আলো, দেহের রাজা, দেহের শক্তি, এটাকে পিতৃধন বলা হয়। সেই ধন যার নাই তার আবাদত বন্দিগি নষ্ট, তার আবাদত বন্দিগি নষ্ট। এই ধনটা আপনাকে রাখতে হবে পরিপূর্ণ, এটা মজবুত রাখতে হবে। এটা দেহের শক্তি, এটা দেহের আলো, এটা দেহের রাজা।
আপনাকে কি করতে হবে? বাজারে যেতে হবে। বাজারে গিয়ে আপনাকে কি আনতে হবে? কি আপনি বাজারে গিয়ে কিনবেন, প্রথমে প্রথমে কিনবেন হলো তাল মাখনা। তাল মাখনা কিনবেন বিশ থেকে পঁচিশ টাকার তাল মাখনা কিনবেন, আর সাথে কিনবেন আলকুচি। এটা তাল মাখনা আর আলকুচি। তাল মাখনা আর আলকুচি কিনে এনে আপনারা এক চামচ তাল মাখনা, এক চামচ আলকুচি, এক চামচ তাল মাখনা, এক চামচ আলকুচি সকালবেলা এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখবেন। সকালবেলা এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখবেন, রেখে রাতে ভরপেট খাওয়া দাওয়ার পরে আপনি শুয়ে থাকবেন। যদি আপনি স্ত্রী সহবাস করতে চান তাহলে আপনি ওই এই যে সকালে ভিজিয়ে রাখছিলেন সেই আলকুচি আর তালমাখনা যে এক চামচ করে ভিজিয়ে রাখছেন, সেটা স্ত্রী সহবাসের বিশ মিনিট আগে খাবেন। বিশ মিনিট আগে খেয়ে আপনি স্ত্রী সহবাসে যাবেন। আপনাকে আমি ভিডিওতে আগেই বলে দিয়েছি যে তিন আঠারো চুয়ান্ন ছেড়ে দিয়ে আপনি চাইলে আশি মিনিট পর্যন্ত যাইতে পারবেন, যদি আপনার ভান্ডে কোলায়। কারণ এই দুইটা জিনিস যখন একসাথে মিশাবেন তখন বুঝতে পারবেন যে কি জিনিস আপনি তৈরি করেছেন, কি জিনিসগুলি আপনি তৈরি করেছেন, আপনি বুঝতে পারবেন যে এর পাওয়ারটা কি হবে, আর এটা খাইলে তারপরে কি অবস্থা হবে। এই পিচ্চ সুপার গ্লো আঠার মতো শক্তিশালী হবে। এটা আমার কথা না, এটা হচ্ছে লোকমান হেকিম সাহেবের বই থেকে নেওয়া, এটা বিজ্ঞান মতে তৈরি। কারণ লোকমান হেকিম সাহেব একজন সাধারণ কবিরাজ ছিলেন না, উনি একজন নবীও ছিলেন। আমরা সবাই এই কথাটা জানি। আর এই লোকমান হেকিম সাহেবের বই থেকে পৃথিবীর সমস্ত কবিরাজের সৃষ্টি। কারণ সর্বপ্রথম লোকমান হেকিমের সাথে গাছ কথা বলেছে যে আমাকে দিয়ে উপকার হয়, আমাকে দিয়ে এই উপকার হয়, আমাকে দিয়ে এই উপকার হয়। আর তার থেকে এই পৃথিবীর সমস্ত কবিরাজের সৃষ্টি। তো আশা করব আপনারা ভুল বুঝবেন না, ভুল না বুঝে এই তাল মাখনা আর আলকুশিটা কিনে এনে এক চামচ করে সকালবেলা গ্লাসে ভিজিয়ে রাতে স্ত্রী সহবাসের আগে খাবেন। খাই খেয়ে তারপরে স্ত্রী সহবাসে যাবেন, দেখবেন বলছি আর বলার দরকার নাই যে কত মিনিট থাকতে পারবেন।
কারণ এইটা একটা এডুকেশনমূলক ভিডিও, শিক্ষামূলক ভিডিও। এটাকে কেউ রোমাঞ্চকরভাবে দেখবেন না, রোমাঞ্চকরভাবে শুনবেন না। এটাকে শিক্ষণীয় ব্যাপার, এটা শিখে রাখেন, শিখবেন, কাজে লাগাবেন। আপনার কাজ হয়েছে আপনি আরেকজনকে দিবেন, আরেকজনের কাজ হয়েছে আরেকজনকে দিবেন। আপনি একটা বড় মাপের কবিরাজ হইতে পারবেন। এই টিপসটা আপনি লিখে রাখেন। আলকুশি এবং কালমাকনা এক চামচ করে এক গ্লাস পানিতে। আপনি আজ থেকে কবিরাজ, বড় কবিরাজ, আমার চেয়েও বড় কবিরাজ আপনি। এই দুইটা জিনিস আপনি আজকে ট্রাই করেন, আজকেই খান, আজকে ট্রাই করে তারপরে কালকে থেকে আপনি এই কবিরাজি শুরু করেন। আশা করি বোঝাতে পেরেছি, সুন্দরভাবে বোঝাতে পেরেছি। এই চ্যানেলের সমস্ত ভিউয়ার্সকে ধন্যবাদ যে আপনারা আমার পাশে থাকেন, আমার কথাগুলি শোনেন। আপনাদেরকে আমি ভালোবাসি।
তো আমাদেরও উত্তরটা পেয়ে অনেক ভালো লাগলো।
আপনার
তো আমাদের যদি আরও অন্যান্য কোনো সমস্যা থেকে থাকে আমরা আবারও আপনার কাছে আসব। আপনি ভালো থাকবেন, দোয়া রাখি সবাই।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যার যা ভিডিও প্রয়োজন কমেন্ট করে দেবেন। আল্লাহ হাফিজ।